संसार की लोसी आसा no 问。 পুরা পুরো দর্শন পেলাম তারপরে আমরা মণ্ডপের দর্শন দর্শনের চেয়ে মধুর দর্শন এই বিশ্বে আর হতে পারে

যখন তোমার কেউ থাকবে না সবসময় কেউ কাজে দেবে ভুল না তখন একমাত্র সাহায্য প্রভুই হতে পারবে না

এই সংসার সমস্ত থেকে উত্তর হওয়ার উপায় কি সেটি শ্রীমদ ভাগবত বললেন সংসার সিন্ধুমতি প্লব ভগবত পুরুষতমস্ব লীলা রস ংশের বিধ দু এই যে সংসার সমুদ্রের বিস্তৃত বিবরণ আমরা আলোচনা করলাম এই সংসার সমুদ্র থেকে উদ্ধার হওয়ার বরিষ্ঠ নৌকায় হচ্ছে এই শ্রীমদ্ ভাগবত কি আছে শ্রীমদ ভাগবতে ভগবত পুরুষোত্তমস্ব লীলা কথা রস নিষেব নীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের হৃদ কর্ণ রসায়নিক কৃতাপরা সর্গপাপ বিনাশক এবং কৃষ্ণ ভক্তি প্রদাত্রী এই লীলা কথার নৌকো প্রব এই